যান জনগণের যারা প্রতিনিধি তারা, তারা তো জনগণের চেয়ে বড় নয়। এখন যদি আমি মনে করি এই বন্দর দিয়ে দেশের স্বার্থ বিঘ্নিত করা হচ্ছে, তাহলে আমাদের সবার আগে আওয়াজ তোলা উচিত এই বন্দরের সম্পর্কে একটি গণভোট নেওয়া হোক, এবং তার আগে দাবি তোলা উচিত এই সরকার যে ফাংশনগুলো করছে সেইগুলি বৈধ কিনা, সেই বৈধতার পেছনে জনগণ অর্থাৎ রাষ্ট্রের যারা মালিক তাদের সম্মতি আছে কিনা, সবার আগে সেই সম্মতি নেওয়ার জন্য আমাদের দাবি তোলা উচিত। তার আগে অন্য কোনো দাবি তোলা এই সরকারের কাছে আমি মনে করি না যে প্রাধান্য পাওয়া উচিত। সবার আগে এই সরকারের কাছে আমাদের দাবি জানানো উচিত, আপনি যে রাষ্ট্র চালাচ্ছেন যেভাবে, কিংবা আপনি যে ক্ষমতায় বসে আছেন, রাষ্ট্রের মালিকদের কাছ থেকে এই সম্মতিটা আপনি নিয়ে আসেন আগে।
যাক, গণভোট তো সামনে হবে জাতীয় নির্বাচনের সময়, সে সময় আমরা দেখতে পাবো যে কি আসে ফলাফল।
না, গণভোট তো এই ইস্যুতে হচ্ছে না, গণভোট তো এই ইস্যুতে হচ্ছে না। এই সরকার যা করছে তাতে জনগণের সম্মতি আছে কিনা, আমরা মনে করেছিলাম যে এই সরকারটি হচ্ছে জনগণের অভিপ্রায়ের ফসল, কিন্তু সেটি তো আমরা কাগজে পত্রে এখন পর্যন্ত যাচাই করে দেখিনি যে আমাদের সেই ধারণাটা সঠিক ছিল কিনা। সত্যিকার অর্থে যদি এই সরকার জনগণের ফসল হয়ে থাকে, তাদের অভিপ্রায়ের ফসল হয়ে থাকে, সেটা জনগণের কাছে কিন্তু আমাদের অফিসিয়ালি যাওয়া উচিত। এবং সেই অফিসিয়ালি যাওয়ার একমাত্র পদ্ধতি হচ্ছে গণভোট, এবং গণভোটের প্রথম ইস্যু হওয়া উচিত এই সরকারের।